সবাই জিজ্ঞেস করো যে আমি বিউটি প্রোডাক্ট কোথা থেকে কিনি, সেটা হলো নাইকা, নাইকা, নাইকা। তো আজকে আমি দেখাবো মানে আমি নাইকা থেকে কি কি কিনেছি, ঠিক আছে? আর নাইকায় পুরো অরিজিনাল প্রোডাক্ট দেয়। যারা যারা ভাবো যে কিনবে বিউটি প্রোডাক্ট কোথা থেকে কিনবে, তো অবশ্যই নাইকা থেকে কেনো। নাইকায় বিউটি প্রোডাক্ট পুরো অথেন্টিক আসে। তো আমি ওপেন করে দেখাই যে আমি কি নিয়েছি। আর পার্সেল প্যাকেজিং এত ভালো নাইকায়, কি বলবো, মানে কোনো ড্যামেজ হওয়ার চিন্তাই নেই। আর নাইকায় খুব তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দেয়, এত তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দেয় তুমি নিজেই ভাবতে পারবে না। তো বেস্ট চয়েস নাইকা। তো দেখো কি কি আইছে। এটা হলো লোটাসের অ্যান্টি এজিং সিরাম, দেখতে পাচ্ছ? তো দাম কত আছে এটার? দাম আছে 895, বাট তোমরা 10% 15% এরকম ডিসকাউন্ট থাকে, পেয়ে যাবে ডিসকাউন্টে। এটার দাম নিয়েছে হলো 790, সেম ডিসকাউন্টে পাবে তোমরা। আর দেখো দেখো দেখো, এটা হলো ফেস ওয়াশ, সেম ফেস ওয়াশটার দাম হলো 310 টাকা, তোমরা পেয়ে যাবে ডিসকাউন্টে। এটা হলো সানস্ক্রিন, এটার দাম হলো 535 টাকা। আমার সব টাকা লস হয়ে গেল, তোমরা পেয়ে যাবে ডিসকাউন্টে। আরও আছে, আরও আছে। এই যে এটা ডে ক্রিম, সো এটার দাম 755, তোমরা পেয়ে যাবে এটাও ডিসকাউন্টে। তো অবশ্যই আর একটা আছে এখনো, খুলে দেখাবো, দাঁড়াও দাঁড়াও ওয়েট করো। ভাবতে পারবে না নাইকা এত তাড়াতাড়ি দেয়। তোমাদের যদি কারোর একদিনে কি দুদিনে প্রোডাক্ট দরকার হয়, অবশ্যই নাইকা থেকে করবে, ঠিক আছে? তাড়াতাড়ি পেয়ে যাবে।
এটা হলো মেবেলিনের মাস্কারা, এটা খুবই ভালো, খুবই খুবই। কেউ যদি ভাবো যে মাস্কারা কিনবে তো অবশ্যই তোমাদের চয়েস মেবেলিন করো, খুব ভালো। এটার দাম কোথায় লেখা আছে রে ভাই? 429 টাকা। এটাও তোমরা পেয়ে যাবে ডিসকাউন্টে। আমার ডিসকাউন্টে মনে হয় 350 কি 390 সামথিং এরকম পড়েছিল। আমি বড় লোক, এত কিছু কিনে ফেলেছি। নো, এত কিছু আমার না। আবার এইগুলো face wash, same face wash আবার নেওয়া হয়েছে। যে বড় লোক সেগুলো অর্ডার করেছে একসাথে। আবার সেই ক্রিম, তোমাদের তো বললামই, সেম আইছে এতেও। আবার সেই, এখানেই ইতি, আরও আসবে, তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে ফলো করতে ভুলো না। এরকম ভিডিও পেতে আমাকে ফলো করো। Bye bye.